মানে আমাদের সবার জীবনেই মা হচ্ছে সবচেয়ে বড় আবেগের নাম। এটা আসলে কোনোদিনই মানে দাম দেওয়া সম্ভব না। আমি নিজে 90s-এর কিড, শিল্পী হিসেবে আমাদের অনেক বাধ্যবাধকতা থাকে। জীবনভিত্তিক নাটক যেমন শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য না, আবার এমন অনেক এন্টারটেনমেন্টের জন্য নাটক আছে যেগুলো জীবনের সাথে কোনো কানেক্টিভিটি নেই। আমরা আজকে শ্যুট করছি রবিউল শিকদার ভাইয়ের রচনা এবং পরিচালনায় মায়ের দাম নামে একটি সিঙ্গেল নাটকের। এটি এনটিভির জন্য তৈরি হচ্ছে। এবং আপনি যে কথাটি বললেন যে হচ্ছে খুবই গোছানো সেট, যেমন গোছানো দেখেছেন স্ক্রিপ্ট, এবং এখনও পর্যন্ত আমরা শুটিংয়ের মাঝখানে যে কয়েকটি সিকোয়েন্স করেছি পুরোটা জিনিসই আসলে খুব বেশি গোছানো। প্রথমে বলবো যে মা তো আসলে আবেগের নাম, মানে আমাদের সবার জীবনেই মা হচ্ছে সবচেয়ে বড় আবেগের নাম। মা বাবা মানে এর চেয়ে বড় তো আসলে পৃথিবীতে কিছু নেই। এবং গল্পটির মূল উপজীব্য হচ্ছে এটাই যে হচ্ছে মা সন্তানের জন্য জীবনে আসলে কতটা স্যাক্রিফাইস করে, কতটা সন্তানকে ভালোবাসে, সেটাই আসলে মূল গল্প। এখানে আমি আমার মায়ের সন্তানের চরিত্রে অভিনয় করছি, আর আমার মা চরিত্রে অভিনয় করছেন সাবির আন্টি। সো এখানে আসলে মা, সন্তান, তাদের ভালোবাসা, মায়ের স্যাক্রিফাইস, এটাই আসলে গল্পটার মূল বিষয়বস্তু। এটা কখনোই সম্ভব না, কারণ আমাদের জন্ম থেকে শুরু করে যখন মায়ের গর্ভে থাকি, সেখান থেকে যখন মা জন্ম দেন এবং মা বেড়ে তোলেন, এটা আসলে কোনোদিনই মানে দাম দেওয়া সম্ভব না। এটা সত্যি যে অনেক সময় আমরা অনেক কিছু ব্যক্তি জীবনে উপলব্ধি করি না, কিন্তু যেমন এই স্ক্রিপ্টটা পড়তে গিয়েই আমি কিছু জিনিস খুব উপলব্ধি করেছি যে আসলেই তো যে মায়ের যে বিষয়টা আমরা প্রাত্যহিক লাইফে আসলে অনেক সময় বুঝি না। অনেক সময় দেখা যায় যে কাজের মাঝখানে আছি বা বাইরে কোথাও বের হয়েছি, মা কল দিচ্ছে, সাথে সাথে ধরতে পারছি না, বা কিছুক্ষণ পরে হয়তো বা কল ব্যাক করছি। কিন্তু এই গল্পগুলো যখন করি, এরকম কোনো চরিত্রে যখন অভিনয় করি, তখন আসলে ওই জায়গাটা আবার পয়েন্ট করে দেখিয়ে দেওয়া হয় যে আসলে মায়ের ইম্পর্টেন্ট কতখানি জীবনে, মানে সব কিছুর ঊর্ধ্বে। অনেক সময় ব্যক্তি জীবনে এগুলো আমরা আসলে সবসময় Follow করতে পারি না, কিন্তু সবার এটা করা উচিত। কারণ আমাদের এই যে আজকের যে জীবন, আজকে যেখানে বসে আছি, প্রত্যেকটা সন্তানই কিন্তু মায়ের মাধ্যমে পৃথিবীতে আসে। সো এখানে মা যখন জন্মের আগে থেকে ওই 10 মাস গর্ভে রেখে যখন যে কষ্টটা করেন, বা জন্মের সময় পরে যখন হচ্ছে আসলে যখন বোধ হয়নি, যখন নিজে নিজে হাঁটাচলা করতে পারিনি, তখন মায়ের হাত ধরে প্রথম শিক্ষা যেমন মায়ের কাছ থেকে প্রথম দেখা যায় মা বা বাবার হাত ধরেই প্রথম হাঁটাচলা করা। তো ওই জায়গায় আসলে এই রকম গল্পে বা এই ধরনের চরিত্র যখন আমরা করি, তখন আসলে এই জিনিসগুলো ভিতরে আসলে নতুনভাবে একটা ফিলের জন্ম দেয় যে আসলে মা বাবা কতটা জরুরি, কতটা important।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অবশ্যই শুধুমাত্র বর্তমান সময়ের কথা বলবো না, সব সময়ের জন্য এটা উপযোগী। কারণ আমরা যখন, যেমন আমি নিজে 90s-এর কিড, আমরা যখন 90s বা আর্লি 2000-এ যখন হচ্ছে নাটক দেখতাম বা গল্পগুলো দেখতাম, বা আমাদের সিনিয়র যারা অভিনয় করতেন, আমরা কিন্তু সেখান থেকে শিখতাম। আমরা সেখান থেকে শব্দ চয়ন বলেন বা হচ্ছে বিভিন্ন সম্পর্কের টানাপোড়েন বা সম্পর্কের যে আপস অ্যান্ড ডাউন, এগুলো কিন্তু আমরা শিখতাম। এবং নাটক কিন্তু আমাদের বাস্তব জীবনে একটা দর্পণ, এটা আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি বা আমরা যেটা জানি। সো ওই জায়গা থেকে অবশ্যই এই ধরনের নাটকগুলো বা এই ধরনের জীবনভিত্তিক নাটকগুলো খুব বেশি দরকার। এখন আপনি যেটা বললেন যে নামের ক্ষেত্রে, দেখুন এখানে তো আসলে শিল্পী হিসেবে আমাদের অনেক বাধ্যবাধকতা থাকে বা আমরা চাইলেও অনেক কিছুতে আমাদের করার জায়গা থেকে অনেক কিছু করা যায় না। এখানে সব কিছুরই আসলে একটা জনরা আছে, সব কিছুরই। ধরুন ওই নাটকগুলো যেগুলো হচ্ছে বা আমাদেরও অনেক সময় এরকম অনেক নামের নাটকে আসলে কাজ করতে হয়, সেগুলো এখন ওই যে ইউটিউবের ভিউর জন্য বা দেখা যায় চ্যানেল থেকে হয়তো বা বলছে যে এরকম কোনো একটা জনরার কাজ করতে, সো সব ধরনের কাজই করতে হয়। কিন্তু জীবনভিত্তিক নাটক যেমন শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য না, আবার এমন অনেক এন্টারটেনমেন্টের জন্য নাটক আছে যেগুলো জীবনের সাথে কোনো কানেক্টিভিটি নেই। সো সব কিছুই আসলে প্যারালালি চলছে। তো আমি বলবো যে আসলে এন্টারটেনমেন্টের জন্য যেভাবে একটা জনরা রাখা উচিত, পাশাপাশি প্রত্যেকটা চ্যানেলে প্রত্যেকটা আর্টিস্ট, ডিরেক্টর, আমরা যারা ক্রিয়েটিভ কাজের সাথে যুক্ত আছি, প্রত্যেককে এই জিনিসটাও মাথায় রাখা উচিত যে কোনটা আপনাকে পপুলারিটি দিচ্ছে আর কোনটা আপনার আর্কাইভ হিসাবে আপনার জন্য থাকছে। সো এটাও আপনাকে আইডেন্টিফাই করতে হবে। সত্যি বলতে আপনার কোশ্চেনের ভিতরে অ্যান্সারটা আছে, সেটা হচ্ছে যে দুইটা জিনিসই, আস্থাভাজন ডিরেক্টর এবং রবিউল ভাই যখন আমাকে প্রথম ভার্বালি ওভার the phone হচ্ছে গল্পটা জাস্ট দুই লাইন বললেন এবং বললেন যে Shibly তোমাকে আমি সিনপসিসটা পাঠিয়ে দিব, এবং সিনপসিসটা পড়ার সাথে সাথে আমি ভাইয়াকে বলছি যে ভাইয়া এই কাজটা করতে চাই আমরা একসাথে, কারণ গল্পটা এতটাই টাচি এবং আমাদের সবচেয়ে মানে ভালো লেগেছে যে বিষয়টা, সেটা আমি এই জন্য thanks বলবো যে হচ্ছে আমাদের ডিরেক্টর রবিউল ভাইকে, কারণ হচ্ছে আমরা এখন না গল্পের মধ্যে আসলে ওই সমসাময়িক বিষয় বা হচ্ছে ইয়াং এইজ গল্পগুলো, এই প্রেমগুলো, এগুলো নিয়েই কাজ করতে চাই। সেখানে দেখা যায় মা বাবা তারা আসলে চরিত্রের প্রয়োজনে বা গল্পের ঠিক প্রয়োজনে অনেক সময় থাকেন না, থাকতে হবে এই জন্য থাকে। কিন্তু এই গল্পটার মধ্যে আমার মূল জায়গাটা হচ্ছে মায়ের, এবং মা এখানে সবচেয়ে ভাইটাল রোল প্লে করছে। আমরা মাকে হচ্ছে জাস্ট সাপোর্ট করে যাচ্ছি। সো এখানে এই গল্পটার মানে মূল হিরো বলবো যে গল্প এবং হচ্ছে মা।